আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সরাসরি পড়াতে চলে যাই। ১ নম্বর প্রশ্ন হলো, সংলাপ কি? উত্তর হলো, পাত্রপাত্রীর ভাব বিনিময়। ২ নম্বর প্রশ্ন হলো, সাহিত্যের কোন শাখাটি সংলাপ নির্ভর? উত্তর হলো, নাটক। ৩ নম্বর প্রশ্ন হলো, নাটক কি? উত্তর হলো, দৃশ্যকাব্য। এরপর রয়েছে ৪ নম্বর প্রশ্ন। ৪ নম্বর প্রশ্ন হলো, প্রহসন বলতে কি বোঝায়? উত্তর হলো, সমাজের ত্রুটি নির্দেশক ব্যঙ্গাত্মক নাটক। ৫ নম্বর প্রশ্ন হলো, নাটক ও প্রহসনের পার্থক্য কী? উত্তর হলো, ব্যঙ্গ বিদ্রুপ। ৬ নম্বর প্রশ্ন হলো, প্রহসন কোন ধরনের নাটক? উত্তর হলো, কমেডি। ৭ নম্বর প্রশ্ন হলো, ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য কী? উত্তর হলো, জীবনানুভূতির গভীরতায়। ৮ নম্বর প্রশ্ন হলো, কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? উত্তর হলো, ১৭৫৩ সালে। ৯ নম্বর প্রশ্ন হলো, প্রথম বাংলা নাটক কোথায় মঞ্চস্থ হয়? উত্তর হলো, বেঙ্গল থিয়েটারে। ১০ নম্বর প্রশ্ন হলো, বাংলা নাটক মঞ্চায়নে রচনায় ও অনুবাদে কোন বিদেশির প্রথম নাম আসে? উত্তর হলো, হেরাসিম লেবেডফ। ১১ নম্বর প্রশ্ন হলো, দি ডিসগাইজ নাটকের বাংলা অনুবাদক কে? উত্তর হলো, হেরাসিম লেবেডফ। এরপরে আরেকটি অংশ রয়েছে, যার ১ নম্বর প্রশ্ন হলো, বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? উত্তর হলো, ভদ্রার্জুন। ২ নম্বর প্রশ্ন হলো, বাংলায় প্রথম মৌলিক নাটক রচনা করেন কে? উত্তর হলো, তারাচরণ শিকদার। ৩ নম্বর প্রশ্ন হলো, বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? উত্তর হলো, রামনারায়ণ তর্করত্ন। এখানে একটু ব্যাখ্যা রয়েছে। অপশনের চারজনের মধ্যে প্রথম মৌলিক নাটক রচনা করেন রামনারায়ণ তর্করত্ন।
4 নম্বর প্রশ্ন হল, বাংলা ভাষায় প্রথম মৌলিক সামাজিক নাটক কোনটি? উত্তর হল কুলীনকুল সর্বস্ব। 5 নম্বর প্রশ্ন হল, কুলীনকুল সর্বস্ব নাটকটি কার লেখা? উত্তর হল রামনারায়ণ তর্করত্ন। 6 নম্বর প্রশ্ন হল, প্রথম বিয়োগান্তক নাটক কোনটি? উত্তর হল কীর্তিবিলাস। 7 নম্বর প্রশ্ন হল, গিরিশচন্দ্র ঘোষের প্রথম শ্রেষ্ঠ বিয়োগাত্মক নাটক কোনটি? উত্তর হল প্রফুল্ল। 8 নম্বর প্রশ্ন হল, সুবচন নির্বাসনে নাটকটি কে লিখেছেন? উত্তর হল আবদুল্লাহ আল মামুন। 9 নম্বর প্রশ্ন হল, আবদুল্লাহ আল মামুনের নাটক কোনটি? উত্তর হল কোকিলারা। 10 নম্বর প্রশ্ন হল, মানচিত্র কী ধরনের বই? উত্তর হল নাট্যকাব্য। 11 নম্বর প্রশ্ন হল, মানচিত্র নাটক কে রচনা করেন? উত্তর হল আনিস চৌধুরী। 12 নম্বর প্রশ্ন হল, বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার কে ছিলেন? উত্তর হল মমতাজউদ্দিন আহমেদ। 13 নম্বর প্রশ্ন হল, বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার কে? অপশনের মধ্যে যেগুলো রয়েছে তার মধ্যে মামুনুর রশিদ হলেন একজন প্রখ্যাত নাট্যকার। 14 নম্বর প্রশ্ন হল, ওরা কদম আলী নাটকটির রচয়িতা কে? উত্তর হল মামুনুর রশিদ। 15 নম্বর প্রশ্ন হল, স্বাধীনতা আমার স্বাধীনতা নাটকটির রচয়িতা কে? উত্তর হল মমতাজউদ্দিন আহমেদ। 16 নম্বর প্রশ্ন হল, শোধবোধ নাটকটি কে রচনা করেছেন? উত্তর হল হানিফ সংকেত। 17 নম্বর প্রশ্ন হল, ওরে বিহঙ্গ নাটকটি কার রচনা? উত্তর হল জবেদা খানম। 18 নম্বর প্রশ্ন হল, ছোটদের অভিনয় নাটকটি কার রচনা? উত্তর হল আবুল কালাম আব্দুল ওয়াহাব। 19 নম্বর প্রশ্ন হল, মসনদের মোহ নাটকটির রচয়িতা কে? উত্তর হল শাহাদত হোসেন। 20 নম্বর প্রশ্ন হল, ছেঁড়া তার নাটকটির রচয়িতা কে? উত্তর হল তুলসী লাহিড়ী। 21 নম্বর প্রশ্ন হল, মৃচ্ছকটিক নাটকের রচয়িতার নাম কি? উত্তর হল শূদ্রক।
কালবেলা নাটকটির লেখক কে? উত্তর হল সাইদ আহমেদ। 23 নম্বর প্রশ্ন হল, নবান্ন নাটক কে লিখেছেন? উত্তর হল বিজন ভট্টাচার্য। 24 নম্বর প্রশ্ন হল, নিচের কোনটি নাটক? উত্তর হল উত্তরণ। 25 নম্বর প্রশ্ন হল, বাংলাদেশের প্রখ্যাত নাট্য নির্দেশক? উত্তর হল আবদুল্লাহ আল মামুন, নাসির উদ্দিন ইউসুফ, সৈয়দ জামিল আহমেদ। এরপরের কিছু প্রশ্ন রয়েছে, যার 1 নম্বর প্রশ্ন হল, প্রবন্ধের বাহন কি? উত্তর হল বিষয়বস্তু। 2 নম্বর প্রশ্ন হল, প্রবন্ধ শব্দটির অর্থ কী? উত্তর হল প্রকৃষ্ট বন্ধন। 3 নম্বর প্রশ্ন হল, প্রবন্ধ রচনার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত সমতা বজায় রাখতে হবে কিসের? উত্তর হল ভাবের সমতা। 4 নম্বর প্রশ্ন হল, বাংলা সাহিত্যে প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ কে রচনা করেন? উত্তর হল দীনেশচন্দ্র সেন। 5 নম্বর প্রশ্ন হল, কোন গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস? উত্তর হল বঙ্গভাষা ও সাহিত্য। 6 নম্বর প্রশ্ন হল, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কারা রচনা করেন? উত্তর হল মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। 7 নম্বর প্রশ্ন হল, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কে লিখেছেন? উত্তর হল বাংলা সাহিত্যের ইতিবৃত্ত গ্রন্থটির রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই, পুনর্লিখন করেছেন সৈয়দ আলী আহসান, এনারা দুইজন। তো এখানে অপশনের ভিতরে আসলে ওনাদের কারোরই নাম নাই, যার কারণে কোনো এখানে উত্তর নাই। 8 নম্বর প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? উত্তর হলো বাংলা সাহিত্যের কথা। এরপরে রয়েছে 9 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের কথা দুই খণ্ড গ্রন্থটি রচনা করেন কে? উত্তর হলো মোহাম্মদ শহীদুল্লাহ। 10 নম্বর প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের কথা গ্রন্থটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 11 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি ভ্রমণ কাহিনী? উত্তর হলো ভলগা থেকে গঙ্গা। 12 নম্বর প্রশ্ন হলো, কোন গ্রন্থটি বাংলায় অনুদিত হয়েছে? উত্তর হলো ভলগা থেকে গঙ্গা। 13 নম্বর প্রশ্ন হলো, যে বইতে যাযাবর বলেছেন আধুনিক সভ্যতা দিয়েছে বেগ, নিয়েছে আবেগ, তার নাম? উত্তর হলো দৃষ্টিপাত। 14 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? উত্তর হলো চার ইয়ারির কথা। এরপরে আরও কিছু প্রশ্ন রয়েছে, যার মধ্যে 1 নম্বর প্রশ্ন হলো, মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? উত্তর হলো ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। এরপরে রয়েছে 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো, বিলেতে 750 দিন গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হলো মোহাম্মদ আব্দুল হাই। 3 নম্বর প্রশ্ন হলো, ভাষা আন্দোলন সম্পর্কে সবচেয়ে প্রামাণ্য ও মৌলিক গ্রন্থের লেখককে? উত্তর হলো বদরুদ্দিন ওমর। 4 নম্বর প্রশ্ন হলো, পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হলো বদরুদ্দিন ওমর। 5 নম্বর প্রশ্ন হলো, সাহিত্যের সংকট প্রবন্ধ গ্রন্থটি রচনা করেছেন কে? উত্তর হলো বদরুদ্দিন ওমর। 6 নম্বর প্রশ্ন হলো, বাঙালির ইতিহাস বইটির লেখক কে? উত্তর হলো নিহার রঞ্জন রায়। 7 নম্বর প্রশ্ন হলো, প্রাচীন বাংলার জনপদ ও অর্থনীতির পরিচয় প্রথম কার কোন গ্রন্থে গুরুত্বসহ উল্লেখ করা হয়? উত্তর হলো নিহার রঞ্জন রায়ের বাঙালির ইতিহাস। 8 নম্বর প্রশ্ন হলো, আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? উত্তর হলো নীরদচন্দ্র চৌধুরী। 9 নম্বর প্রশ্ন হলো, পারস্য প্রতিভা গ্রন্থের রচয়িতা কে? উত্তর হলো মোহাম্মদ বরকতুল্লাহ। 10 নম্বর প্রশ্ন হলো, বিদায় হজ গ্রন্থের রচয়িতা কে? উত্তর হলো মোহাম্মদ বরকতুল্লাহ।
11 নম্বর প্রশ্ন হল, রাজনীতি, জাতীয় রাজনীতি 1945 থেকে 75 গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল অলি আহাদ। 12 নম্বর প্রশ্ন হল, সংস্কৃতির রূপান্তর গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হল গোপাল হালদার। 13 নম্বর প্রশ্ন হল, হুমায়ুন নামা এর রচয়িতা কে? উত্তর হল গুলবদন বেগম। 14 নম্বর প্রশ্ন হল, যুগস্রষ্টা নজরুল গ্রন্থটি কার রচনা? উত্তর হল খান মোহাম্মদ মঈনুদ্দিন। 15 নম্বর প্রশ্ন হল, সাহিত্যের কাছে প্রত্যাশা কার লেখা বই? উত্তর হল যতীন সরকার। 16 নম্বর প্রশ্ন হল, নিচের কোনটি প্রবন্ধ গ্রন্থ? উত্তর হল বাংলার কাব্য। 17 নম্বর প্রশ্ন হল, বঙ্গবন্ধু শেখ মুজিব গ্রন্থের রচয়িতা কে? উত্তর হল ডক্টর মাজহারুল ইসলাম। হাজার বছরের বাঙালি সংস্কৃতি বইটির লেখক কে? উত্তর হল গোলাম মুর্শিদ। তো এই ছিল আজকের মতো আয়োজন। পরবর্তী ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।